Hello everyone, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, কচুরলতি দেখতে পেয়ে তো বুঝেই গেছো আজকে কচুরলতি রান্না হতে চলেছে। তো এটা হবে চিংড়ি মাছ দিয়ে, যার জন্য রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো কিভাবে করব কি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি সেটা দেখে নাও। তো আমি লতিগুলোকে লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিলাম। এখানে ভালো করে ছুলে নিতে হবে কচুরলতিগুলোকে। তারপরে এই দিয়ে দিলাম আমি এখানে কাঁঠাল বিচি। কেউ চাইলে তোমরা কাঁঠাল বিচি নাও দিতে পারো, তোমরা যদি চাও তো এখানে আলুও দিতে পারো, ঝিঙেও দিতে পারো। তো আমি এখানে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তো আমি এই লতিটাকে ভালো করে ধুয়ে নেব। তো কেউ চাইলে সিদ্ধ করেও নিতে পারো, আবার চাইলে আমার মতো করেও রান্না করতে পারো। তো আমি যেভাবে রান্নাটা করছি দেখো, যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো প্রথমে আমি কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তাতে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। তো আমি চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ ভাজার পরে তারপরে নামিয়ে নেব। লাল লাল করতে হবে একটু। তো তোমরা চাইলে এই তেলটা দিয়েও কচুরলতিটা বানাতে পারবে, কিন্তু আমি এই তেলটা দিলাম না। তারপর আমি কড়াইটা আবার গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন। তো রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম লঙ্কা কুচি। তো লঙ্কাগুলো আমি কুচি করিনি, আমি শুধু চিড়েই নিয়েছিলাম। তো তোমরা যদি চাও বেশি ঝাল ঝাল করতে তো লঙ্কাগুলো তোমরা কুচি করেও নিতে পারো। অনেকে কচুরলতিটা একটু ঝাল পছন্দ করে। তো আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। তো তারপর একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে লতিগুলো ছেড়ে দেব। লতিগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর আমি লতিগুলো এবং কাঁঠাল বিচিগুলো একসঙ্গেই ছেড়ে দিলাম। তারপর ভালো করে নাড়ানাড়ি করে তার মধ্যে দিয়ে দিলাম লবণ। তো আমি 1 চামচের মধ্যে লবণ দিয়েছি।
তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি এটার মধ্যে অ্যাড করব লঙ্কার গুঁড়া। এটা তোমরা স্কিপও করতে পারবে, কারণ অনেকে ঝাল পছন্দ করো না। তো তোমরা চাইলে বেশি করে কাঁচা লঙ্কাও দিতে পারবে, যারা যারা কাঁচা লঙ্কা পছন্দ করো। আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, আবার একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম 1 চামচের মতো। তো এরপরে আমি একটু দিয়ে দেবো এটার মধ্যে জিরের গুঁড়ো। তো জিরে গুঁড়ো আমি এখানে হাফ চামচের মতো দিলাম। পাশেই ভেজে রেখেছি চিংড়িগুলো। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে একটু জল দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর তোমরা যারা যারা কচুর লতিটাকে আগে থেকেই সেদ্ধ করে নাও কড়াইয়ে, তো তখন তোমরা জল দেবে না, জল দিয়ে ঢাকবে না, তখন ঢাকার প্রয়োজনই হয় না। যেহেতু আমি এখানে কাঁঠালের বিচি দিয়েছিলাম, যার জন্য আমার এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হয়েছে। চিংড়িগুলো আমি এখন দেব না, এটা ভালো করে আমি ভাজবো, তারপর চিংড়িগুলো দেব। তো লতিগুলোকে তোমাদের এমন করে ভাজতে হবে যাতে এর মধ্যে কোনো জল না থাকে। আর এখানে আমি রেখেছি একটু ধনে পাতা কুচি করে, তো এগুলো আমি দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। তো এটা আমি টেস্টের জন্য শুধুমাত্র সেন্টের জন্য দিয়েছিলাম, এটা দিলে ভালো একটা গন্ধ আসে। ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এটার মধ্যে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। অনেকে আছে যারা যারা কচুরলতি একটু ঝরঝরে পছন্দ করে, কেউ কেউ আবার এটাকে একটু নরম নরমই পছন্দ করে। যেমন আমি যেটা রান্না করেছি, যে কচুরলতিটা এখন তোমরা দেখতে পাচ্ছ, ওটা একটু নরম নরমই ছিল, কারণ আমাদের বাড়িতে সবাই নরমটাই ভালোবাসে বেশি। তো আমি চিংড়িগুলো এখানে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে কচুরলতি এবং গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে, দারুণ লাগে রেসিপিটা। তো যারা যারা এখনও ট্রাই করনি এইভাবে কচুরলতি চিংড়ি দিয়ে, তো তোমরা সবাই ট্রাই করে নাও বাড়িতে এবং আমাকে জানাতে ভুলো না যেন যে কেমন লাগলো খেতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দেবে আর কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো রেসিপিটা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।